এই ঝড় বৃষ্টির মধ্যে গাছের তলায় দাঁড়ানোটা একদমই উচিত হবে না। আমি হাঁটতে শুরু করলাম ঝড় বৃষ্টির মধ্যে দিয়েই। হঠাৎ পেছন দিক থেকে আমায় ডাক দিলেন এক সন্ন্যাসী বাবা।
এই বৃষ্টিতে কোথায় যাচ্ছিস বাবা?
প্রণাম নেবেন, আমি আসলে বৃষ্টিতে আটকে গেছিলাম, গাছের তলায় দাঁড়িয়ে থাকতে সাহস হচ্ছে না, তাই এগিয়ে যাচ্ছি।
কোথাও যেতে হবে না তোকে, তুই আয়, আমার কুটিরে আয়।
তোমরা তো জানো আমার খুব ভালো লাগে সাধু সঙ্গ। এক সাধু বাবার দর্শন পেয়ে আমি তো আর থাকতে পারলাম না। ওনাকে দেখেই কেমন যেন মনে হচ্ছিল উনি কোনো দিব্য জ্যোতি পুরুষ। চোখ মুখে কি অসম্ভব তেজ তার।
সাধু সঙ্গ খুঁজতে বেরিয়েছিস, তবে তোর কপালে কিন্তু সংসার ধর্ম লেখা আছে।
হ্যাঁ জানি বাবা, আমি জানি।
তোর সামনে একটা বড় বিপদ আছে, খুব সাবধানে থাকিস বাবা।
এই কথা শুনে আমি অনেকটাই চমকে যাই, ভয়ও পেয়ে যাই। সেই দিন সন্ন্যাসী বাবার কাছ থেকে অনেক কিছু শিখি। পরের দিন আমি বেরিয়ে পড়ি আবারও অন্য কোথাও যাওয়ার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে একটা স্টেশনে এসে উপস্থিত হই। দিন ছিল ত্রয়োদশী। প্ল্যাটফর্মে বসে কিছুক্ষণ জিরিয়ে নিচ্ছিলাম, জানি না কখন ঘুমিয়ে পড়েছিলাম আমি। ঘুমটা ভাঙতেই দেখি চারিদিকে খুব গাঢ় অন্ধকার। এটা কোথায় আসলাম আমি? প্ল্যাটফর্ম চত্বরে এত অন্ধকার কেন? এক্ষুনি তো এখানে আলো ছিল, লোকজন ছিল, সবাই গেল কই? কিছুটা অবাক হয়ে চারিদিকে তাকাই, কিন্তু চারিদিকে ঘন কালো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আমি আস্তে করে উঠে দাঁড়িয়ে সামনের দিকে কিছুটা এগিয়ে গেলাম।
যেন মনে হচ্ছে যতই এগিয়ে যাচ্ছি কালো অন্ধকারে নিজেকে হারিয়ে ফেলছি। দূর থেকে একটা ছোট আলোক রশ্মি দেখতে পেলুম। আস্তে আস্তে সেটা এগিয়ে আসছে আমারই দিকে। আমার কাছে আসতেই দেখি একজন বয়স্ক লোক হাতে একটা হ্যারিকেন নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে এত রাতে? চলে যান, চলে যান এখান থেকে, থাকবেন না। এই কথা বলেই আমার পাশ দিয়ে হেঁটে চলে যায় লোকটা। পিছন ঘুরে তাকিয়ে দেখি লোকটা অন্ধকারে অদৃশ্য হয়ে গেছে। যেন মনে হচ্ছে কেউ নেই, শুধু একটা হ্যারিকেন বাতাসে ভেসে ভেসে চলছে। কতক্ষণ আমি ওখানে ওভাবে দাঁড়িয়েছিলুম আমার নিজেরও মনে নেই। চোখ বন্ধ করেছিলাম আমি। আবারও চোখ খুলতে দেখলুম আরো এক অস্বাভাবিক অবস্থা। চারিদিকে আলো, দুই একজন লোকও আছে। আমার সাথে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার এই রকম হচ্ছে কেন? প্ল্যাটফর্মে আমি আবারও যেখানে বসেছিলাম সেখানে গিয়ে বসে পড়ি। হালকা একটা শীতল ঠান্ডা বাতাস বইতে শুরু করেছে। বুঝতে পারলাম কিছুক্ষণের মধ্যেই বুঝি ঝড় বৃষ্টি শুরু হবে, আর হলো তাই। সেরকম ঝড় বৃষ্টি শুরু হলো, তুমুল বৃষ্টি আর সাথে বজ্রপাত। আমি বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য স্টেশন মাস্টারের ঘরের দিকে ছুটে যাই। স্টেশন মাস্টারের ঘরে প্রবেশ করি। আমাকে দেখে স্টেশন মাস্টার বলে,
ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল তো, আসুন আসুন, আপনি ভেতরে আসুন।
আমি ভেতরে গিয়ে বসে পড়ি। কিছুক্ষণ পর স্টেশন মাস্টার বলে,
আজকে তো আর ট্রেন নেই মশাই, আপনি এখানে এখনো? আর ট্রেন তো একটু আগেই বেরিয়ে গেল, আপনি ট্রেনে উঠলেন না কেন?
আমি চমকে উঠি, কারণ আমিও দু ঘন্টার ওপর এখানে আছি।
এক দুই ঘন্টার মধ্যে কোনো ট্রেনই যায়নি। কি বলে লোকটা, ট্রেন গেছে এ তো হতে পারে না। আমি ঘুমিয়ে পড়েছিলাম কিছুটা সময়, কিন্তু তাতে তো ট্রেনের আওয়াজে ঘুম ভেঙে যাওয়ার কথা। আমি একটু অবাকই হই। আমি বুঝতে পারি আমি একটা অলৌকিক ব্যাপার অনুভব করছি কিছুক্ষণ ধরেই। তখনই আবার হঠাৎ করে আমার চারিপাশে আবারও যেন কালো অন্ধকার ছেয়ে যায়। আমি চমকে উঠি। আমি নিজেকে অনুভব করি একটা কালো বলয়ের মধ্যে চারিপাশে কিছুই নেই, শুধু কালো অন্ধকার। একটু আগে যেখানে স্টেশন মাস্টার বসেছিল সেখানেও যেন কালো অন্ধকার ছেয়ে গেছে। আমি বললাম, মাস্টার বাবু, মাস্টার বাবু। কোনো সাড়া শব্দ পেলাম না। হঠাৎ করে দেখি একটা জ্বলন্ত হ্যারিকেন আস্তে আস্তে এদিকে ভেসে আসছে। আশেপাশে আর কিছুই দেখতে পাচ্ছি না। আর আমি দূর থেকে শুনতে পেলাম সন্ন্যাসী বাবার কথা,
বিপদ বেটা, বিপদ, চলে আয়, এখানে চলে আয়, ঘোর বিপদ।
আমি ভয়ে চমকে উঠি, আঁতকে উঠি।
আপনি ভয় পেয়ে গিয়েছেন, এই এটাও আমাদের বিশ্বাস করতে হবে।
আমার মনে হয় ঠাকুরমশাই অনেকদিন আগেকার কথা বলছেন, যখন তিনি সবে সবে হয়তো মন্ত্র সাধনা শিখেছিলেন। কি তাই তো ঠাকুরমশাই? <laughs> তুমি ঠিকই বলেছ। আমি যেসব সময়ের কথা বলছি সেটা অনেক আগের। সবে মাত্র তখন নতুন তন্ত্রমন্ত্র শিখেছি, কিছুটা ক্ষমতা আমার কাছে আছে, আর তাই আমি ভয় পেয়ে গিয়েছিলুম।
তারপর তারপর কি হলো?
দাঁড়াও, একটু চায়ের কথা বলি চারিমাকে। অনেকক্ষণ চা খাওয়া হয়নি তো। এই তোমরা খাবে তো?
হ্যাঁ অবশ্যই, চা আর আমতেল মাখানো মুড়ি বলে দিন। খেতে খেতে এই গল্পটা বেশ ভালোই জমবে। একটু রহস্য লাগছে, এই প্রথম এমন কোনো গল্প শুনছি যেখানে আপনি ভয় পেয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ একদম বলে দিন চারিমাকে চায়ের কথা ঠাকুরমশাই।
চারিমা, চারিমা, বলছি চার আম তেল মাখানো মুড়ি নিয়ে আয় না আমাদের কাছে। তখন আমি সবে মাত্র তন্ত্রমন্ত্র নিয়ে একটু চর্চা শুরু করেছি।
আমি স্পষ্ট বুঝতে পারছিলাম এখানে কিছু অলৌকিক ব্যাপার আছে, কিন্তু কি সেটা বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ পরেই আমি উপলব্ধি করলাম আমি স্টেশন মাস্টারের ঘরে বসে আছি। স্টেশন মাস্টার চা খাচ্ছেন। মাস্টার মশাইয়ের ঘরের একটা মোমবাতি জ্বলছে, হয়তো বিদ্যুৎ এখানে এসে পৌঁছায়নি। বাইরে শুরু হয়েছে তুমুল ঝড় বৃষ্টি। এই ঝড় বৃষ্টি কখন থামবে তা বলা যায় না। আপনি মনে হয় আজকে কোনো কারণে ট্রেনটা মিস করে গেছেন। ঝড় বৃষ্টি কমলেই আমার সাথে বেরিয়ে পড়বেন, দুজনে চলে যাব। আজকের রাতটা আমার কোয়ার্টারেই কাটিয়ে দেবেন, ঠিক আছে? স্টেশন মাস্টারের কথায় আমি বলি, না না, আজকে রাত আমি এখানেই কাটিয়ে দেব, কালকে সকালে ট্রেনে চলে যাব। আমার এই কথা শুনেই স্টেশন মাস্টার চমকে ওঠে এবং ভয়ে ভয়ে তাকিয়ে বলে,
এই না না না, একদম নয়। এখন আটটা বাজে, নটা বাজলেই এখান থেকে চলে যাব, নয়তো নয়তো বড় বিপদ।
বিপদ? কিসের বিপদ?
অনেক বড় বিপদ। এই এলাকাটা ভালো নয়।
কেন, কি হয়েছে?
আপনি তো দেখছি এখানে নতুন একেবারে, এখানকার কিছুই জানেন না। নটার পর এখানে তেনারা আসেন।
তেনারা?
তেনারা বলতে তেনারা তেনারা। আরে রাতের বেলায় ওইসব নাম নেব না, তার উপর আবার আজকের দিনে একদমই নয়। বৃষ্টিটা কমলেই আমি ভালোই ভালোই বেরিয়ে পড়ব।
অনেকক্ষণ আমরা বসেছিলাম, বৃষ্টি কমার কোনো নামই নিচ্ছিল না। ঝমঝম করে হয়েই যাচ্ছিল বৃষ্টি। এই বৃষ্টি তো মনে হচ্ছে না কমবে।
আজ কিন্তু আর কোনো ট্রেন আসবে না, দুজনেই বেরিয়ে পড়ি, নয়তো ভীষণ বিপদে পড়ব।
আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও স্টেশন মাস্টারের কথায় বেরিয়ে পড়ি। ছাতা মাথায় দিয়ে হাতে একটা বড় হ্যারিকেন নিয়ে, কিন্তু এ কি কাণ্ড! স্টেশন মাস্টারের ঘরের বাইরে পা রাখতেই একটা অদ্ভুত কাণ্ড ঘটে গেল চারিদিকে। ঘোর অন্ধকার, বৃষ্টি পড়ছে না, কিন্তু একটা কালো ঘন চাপ বাঁধা অন্ধকার চারিদিককে ছেয়ে আছে।
স্টেশন মাস্টার বলে ওঠে,
এ কি বিপদ আবার, এটা আবার কি হলো? চলুন চলুন, তাড়াতাড়ি চলুন।
আমরা দুজনে হাঁটতে শুরু করি। সেই ঘন কালো জমাট বাঁধা অন্ধকার পেরিয়ে আমরা কিছুতেই যেন বেরোতে পারছি না। এই জমাট বাঁধা অন্ধকারেই আমরা যেন বাঁধা পড়ে গেছি। কিছুক্ষণ পর আমরা দেখি সেই স্টেশন মাস্টারের ঘরের সামনে উপস্থিত হয়েছি। আমরা মনে হয় পথ ভুল করছি।
অসম্ভব ব্যাপার, আমরা একদিকে হেঁটে চলছিলাম, তাহলে তাহলে আবার এখানে এলাম কি করে?
ভয় পেয়ে যায় স্টেশন মাস্টার, তার চোখে মুখে আতঙ্কের ছাপ।
তাহলে কি তাহলে কি আমরা অমাবস্যার ঘোর কালো অন্ধকারের চক্রগুহার মধ্যে বাঁধা পড়ে গেছি? এবার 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 কি হবে, এবার কি হবে?
আপনি ভয় পাবেন না, আমি দেখছি। আমি মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে করতে এগোতে শুরু করলাম। আমি যেন কিছু একটা আলোক শিখা দূরে দেখতে পাচ্ছি। তা লক্ষ্য করে যখন এগিয়ে চলেছি তখন আমার হাত ধরে স্টেশন মাস্টার বললেন,
ওইদিকে যাবেন না, ওইদিকে যাবেন না, ওইদিকে বিপদ।
কি হয়েছে? আলোর দিকে যাওয়াটাই তো উচিত।
না না, ও ওদিকে বড় বিপদ। আপনি আপনি আবার অফিস ঘরে আসুন, আপনি আবার অফিস ঘরে আসুন।
এক অদ্ভুত কাণ্ড জানো বিভূতি, আমরা যখন দুজনে স্টেশনের ঘরে পা রেখেছি তখনই সঙ্গে সঙ্গে বাইরে তুমুল ঝড় বৃষ্টির শব্দ শুরু হলো এবং সবকিছু স্বাভাবিক হয়ে গেল। তা দেখে দুজনে অবাক হয়ে যাই। আবারও পা রাখি প্ল্যাটফর্ম চত্বরে, আর সঙ্গে সঙ্গে চারিদিকে কালো অন্ধকার এক অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি করল। স্টেশন মাস্টার ভয় পেয়ে গেল, বলে,
না না, আমরা আমরা আজকে ভীষণ বিপদের মধ্যে পড়ে গেছি। আমাদের আমাদের এখন নিজেদের প্রাণ বাঁচাতে হবে। স্টেশন অফিসের ভেতরের ঘরে ঢুকে বসে থাকুন, এটাই উচিত, আর আর কোথাও নয়। চলুন আমার সাথে।
আমরা দুজনে স্টেশন মাস্টারের অফিস রুমে বসি। বাইরে তখন তুমুল ঝড় বৃষ্টি, কিন্তু এক অদ্ভুত কাণ্ড, সেই ঝড় বৃষ্টির মধ্যেও হ্যারিকেন হাতে দুই একজনকে স্টেশনের বাইরের ঘরের দিকে এগিয়ে আসতে দেখলুম। আস্তে আস্তে তারা যখন সামনে এসে উপস্থিত হলো, আমরা অফিস রুমের জানলা দিয়ে দেখতে পাই বাইরে দাঁড়িয়ে আছে দুজন আগুনের ঝলসে যাওয়া প্রেত। গোটা শরীর আগুনে ঝলসে গেছে। এটা দেখে স্টেশন মাস্টার চিৎকার করে বলে, হে হর হর মহাদেব, ও ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় বজরংবলী, জয় বজরংবলী, রাম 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 রাম, রক্ষে করো, রক্ষে করো বাবা, রক্ষে করো, রক্ষে করো, শিব জয় মা তারা, জয় মা তারা। যত দেবতা আছে সকলের নাম নিতে শুরু করে দেয় সেই স্টেশন মাস্টার। তার মুখ দেখে আমি তার মনের গভীরতা টের পাই। সঙ্গে সঙ্গে আমি চোখ বন্ধ করে জোরে জোরে দশ মহাবিদ্যার মন্ত্র জপ করি। ওম কালী মহাকালী মহাদেব। চোখের সামনে থেকে আস্তে আস্তে একে একে প্রেতাত্মা উধাও হতে শুরু করে দিল। চারিদিকে আবারও সেই ঝড় বাতাস, বিদ্যুতের চমকানি, সঙ্গে ঘরের ভেতরে জ্বলতে থাকা মোমবাতির আলোয় আলোকিত হয়ে গেল অফিস ঘর। ভয় পাবেন না, ওরা এখানে আর নেই। না না, ওরা ওরা আবার আসবে, ওরা আবারও আসবে। আমি শুনেছি ওরা বারবার আসে। এই বিশেষ দিনে বছরের পর বছর এই দিনটাতে তারা বারবার আসে। আহা, আমার আমার ভয় করছে, ওদের সাথে কাউকে না কাউকে নিয়েই যায়। আজ মনে হয় আজ মনে হয় আমার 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 শেষ দিন। আমার আমার ভয় করছে। আপনার কিছু হবে না, আপনি চিন্তা করবেন না। কি হয়েছিল আমাকে একটু খুলে বলুন তো। আজ থেকে দু বছর আগে এইরকমই একটা ঝড় বৃষ্টির রাতে এখানে বসে থাকা স্টেশন মাস্টার ঘুমিয়ে পড়ে, ট্রেনের সিগন্যাল দিতে ভুলে যায়। আর সেই মুহূর্তে ট্রেনের লাইন পারাপার করছিল কিছু কিছু গ্রামবাসী, হ্যাঁ, হ্যারিকেন হাতে নিয়ে। কোন একটা সভা থেকে হয়তো ফিরছিল তারা।
তাদের সামনে চলে আসে একটা ট্রেন। দূর থেকে কিছু আলোকরশ্মি দেখে ট্রেনটা থেমে যায়, কিন্তু ওই ট্রেনের আওয়াজে গ্রামবাসীরা ভয় পেয়ে পড়াতে একে অপরের গায়ে পড়ে, আর হাতে থাকা কেরোসিনের হ্যারিকেনগুলো ভেঙে ছড়িয়ে পড়ে গ্রামবাসীদের গায়ে। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে জ্বলতে থাকে গ্রামবাসীদের শরীর। তারপর থেকে এই বিশেষ দিনে এখানে যতজন স্টেশন মাস্টার ছিল সবাইকে সবাইকে ওই গ্রামবাসীরা ওই গ্রামবাসীদের প্রেত নিয়ে গেছে। আর আর আজ আমার শেষ দিন, আজ আমার শেষ দিন। ভয় পাবেন না, আমি কিছু একটা ব্যবস্থা করছি। আমি কথা দিচ্ছি আপনার কিচ্ছু হবে না।
আস্তে আস্তে আমি লক্ষ্য করি আবারও সেই ঘন কালো কুয়াশা চারিদিকে ছড়িয়ে যায়। স্টেশন অফিসের চারপাশটা ভীষণ অন্ধকার, তার মধ্যে থেকে ভেসে আসছে কিছু হ্যারিকেন। তা দেখে স্টেশন মাস্টার বলে ওঠে,
আমাকে আমাকে এখান থেকে পালাতে হবে, না হলে না হলে ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে পালাতেই হবে।
এই বলে তিনি দৌড়তে শুরু করেন।
আপনি ভুল করছেন, আপনি কোথাও যাবেন না, সেই আপনাকে এখানেই ফিরে আসতে হবে। তার থেকে বরং আপনি আমার সাথে থাকুন, আপনার কিচ্ছু হয় না।
সঙ্গে সঙ্গে আমি ওখানে বসে যা বিদ্যা শিখেছিলাম তার প্রয়োগ করার চেষ্টা করি, কিন্তু সেইগুলো ওই অতৃপ্ত আত্মার কাছে অনেকটাই কমজোরি হয়ে পড়ে। তারা আস্তে আস্তে স্টেশন অফিসের ভেতরে প্রবেশ করে। প্রেতাত্মারা আমার চারিদিকে ঘিরে ধরেছে। স্টেশন মাস্টার ভয় পেয়ে গেছে, সাথে আমিও। এমন সময় আমার মনে পড়ে যায় সন্ন্যাসী বাবার কথা,
আগুন, আগুন, অনেক প্রেতাত্মা আগুনকে ভয় পায়।
সঙ্গে সঙ্গে কাছে থাকা মোমবাতিটা তুলে সেই প্রেতের দিকে নিক্ষেপ করি আমি। সামনে থাকা কেরোসিনের হ্যারিকেনটাও ছুঁড়ে দিই সেই দিকে। তাদের গায়ে আগুন লেগে যায়। সেই প্রেতের দল চিৎকার করতে থাকে। স্টেশন মাস্টারের ঘর থেকে বেরিয়ে পড়ে প্ল্যাটফর্মে। তাদের চিৎকারে চারিদিক থরথর করে কেঁপে ওঠে। আস্তে আস্তে স্টেশনের চারিদিকে যে কালো অন্ধকার ঘিরে ধরেছিল তা কেটে যায়। তখনও ঝড় বৃষ্টি হচ্ছে।
তাহলে তাহলে বিপদ কি কেটে গেল?
আমার তো মনে হয় কেটে গেল। আপনাকে আর চিন্তা করতে হবে না। সারা রাতে আর কোনো অসুবিধে হয়নি। আমাদের সাথে সেদিন হওয়া সেই ভৌতিক অভিজ্ঞতা আমার আজও মনে আছে। আসলে কিছুদিন আগে আমি আবার সেখানে যাই, সেই স্টেশন মাস্টারের সাথে দেখা করবার জন্য। আমি ওই প্ল্যাটফর্মে যাই, গিয়ে দেখি উনি এখনো ওখানে কর্মরত। আমাকে দেখে উনি বললেন,
আপনার দৌলতে আমার সেদিন শুধু প্রাণটাই বেঁচে যায়নি। আমি এখানে দশ বছর হয়ে গেল কাজ করছি, আর কোনো অসুবিধাই হয়নি।
আসলে কিছু প্রেতাত্মা মৃত্যুর পরও তার সাথে হয়ে যাওয়া অন্যায়ের জন্য তাদের মধ্যে প্রতিশোধ স্পৃহা ধিক ধিক করে জ্বলে। সেই দিন রাতের বেলায় কোনো রকম ভাবে আমি তাদের সেই প্রতিশোধের আগুন নিভিয়ে দিয়েছিলাম।